বেলদার মানুষ আজ ভীষণ খুশি। কেন খুশি? বেলদার এই অডিটোরিয়ামের উদ্বোধন আগামীকাল মেদিনীপুরের প্রশাসনিক বৈঠক থেকে করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দিনে বিধায়ক হিসেবে কাকে চাইছেন?
আমরা সূর্য অট্টকেই চাইছি, উনি থাকলে আমাদের সব কাজ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে দেখছি।
প্রায় নিয়ার অ্যাবাউট আড়াই কোটি টাকা খরচ হয়েছে।
বেলদার মানুষ আজ ভীষণ খুশি। কেন খুশি? বেলদার এই অডিটোরিয়ামের উদ্বোধন আগামীকাল মেদিনীপুরের প্রশাসনিক বৈঠক থেকে করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার পাঁচ সালে তৈরি হওয়া এই অডিটোরিয়াম কোনো এক কারণবশত বন্ধ হয়ে যায় এবং বাম আমলের যারা এই অডিটোরিয়ামের কাজ শুরু করেছিলেন তারা সম্পূর্ণ করতে পারেননি। এরপর দু হাজার একুশ সালে নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট জয়লাভ করার পর বেলদার সাধারণ মানুষের যে দাবি দাওয়াগুলো ছিল তার মধ্যে অন্যতম ছিল বেলদার এই অডিটোরিয়াম। আর আজ সেই অডিটোরিয়ামের কাজ সম্পন্ন হয়েছে, যেই অডিটোরিয়াম কালকে প্রশাসনিক বৈঠক থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবেন। আমাদের সঙ্গে রয়েছেন এলাকার স্থানীয় কয়েকজন মহিলা। এই অডিটোরিয়াম উদ্বোধন নিয়ে আমরা একটু ওনাদের সঙ্গে কথা বলে নেব। দিদি, এই যে অডিটোরিয়াম উদ্বোধন হলো, বেলদাবাসী হিসেবে কেমন লাগছে আপনাদের?
বেলদাবাসী হিসাবে আমাদের এখানে খুব খুশি। বহুত বছর থেকে এইটা পড়েছিল, আর সূর্য অট্ট এমএলএ আমাদের এটা তৈরি করে পুরো রেডি করেছে। আর এখানে বাচ্চাগুলো খেলতে পারছে। এই অডিও অডিওটের খুব সুন্দর সব সিস্টেম করেছে, এখানে সব ভালো লেগেছে সবাইকে।
দিদি, বাম আমল থেকে তো তৈরি হয়েছিল এই অডিটোরিয়াম, বাম আমল থেকে তৈরি হওয়ার পর কাজ স্তব্ধ হয়ে যায়। তারপর আপনারা কতবার দাবি দাওয়া জানিয়েছিলেন যে এই অডিটোরিয়াম শুরু হোক আবার?
আমরা অনেকবারই জানিয়েছি।
আমরা অনেকবার জানিয়েছিলাম এমএলএ আসার পরে, তো এমএলএ খুব হ্যাঁ, এবারে হচ্ছে কাজটা কমপ্লিট হয়েছে।
আচ্ছা, এমএলএ সাড়া দিয়ে আজকে এই অডিটোরিয়ামের কাজ করে দিয়েছেন, কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধনও করবেন।
হুম,
সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের এই অডিটোরিয়াম হওয়ায় কতটা সুবিধে হচ্ছে?
আমাদের খুবই সুবিধা হচ্ছে, ছেলেপেলেরা খেলতে পারছে মাঠে, মাঠে মাটি পড়ছে এখন। তারপরে অডিটোরিয়ামটা আমাদের খুব ভালো লাগছে দেখতে, অনেক দিন থেকে বন্ধ ছিল, এখন সূর্য অট্ট এসে আমাদের সব কিছুই ঠিক করে দিয়েছে।
বাতাস।
আর আমরা চাইছি যে আরও তাড়াতাড়ি যেন দ্রুত সব হয়। আমাদের ওভারব্রিজ একটা হওয়ার কথা ছিল, ওটা যেন হয়ে যায়, নাহলে আমাদের এখানকার আর বাচ্চা কাচ্চা মানে কোনো কিছু হসপিটাল যাওয়ার রোডের কাছেই আমাদের দরকার, এই জিনিসটা আগে দরকার, কারণ অনেক রোগী মারা পড়ে যায় এতে, যার ফলে রেলগেট বন্ধ হয়ে যায়। রেলগেট বন্ধ হলে আমাদের কেউ পারে না কোনো কিছু যেতে। এগুলো আমাদের তাড়াতাড়ি করে দিলে আরও আমরা খুশি হব।
না, আপনাদের তো যে বেলদার জ্বলন্ত সমস্যা ছিল তার মধ্যে অডিটোরিয়ামে একটা সমস্যা ছিল, অডিটোরিয়ামের কাজ আজ সম্পন্ন হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বেলদার যে ওভারব্রিজের কাজ সেটাও আগামী দিনে সম্পন্ন হবে বলে জানিয়েছেন বিধায়ক সাহেব। সেক্ষেত্রে দাঁড়িয়ে ভ্যাট তৈরির কাজও চলছে। আগামী দিনে বিধায়ক হিসেবে কাকে চাইছেন?
আমরা সূর্য অট্টকেই চাইছি, উনি থাকলে আমাদের সব কাজ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে দেখছি।
কাকে চাইছেন বিধায়ক হিসেবে?
আমরা সূর্যকান্ত অট্টকেই চাইছি।
আমরা এমএলএ সূর্য অট্টকেই চাচ্ছি, যাতে আমাদের এইগুলো সব কাজগুলোই তাড়াতাড়ি হচ্ছে। আর এখানে ভ্যাটেরও কাজ শুরু হয়েছে, আর এইখানে ব্রিজের জন্য আবেদন করা হয়েছে, ওইটাও তাড়াতাড়ি হয়ে যাবে।
আর আমরা খুব ভরসায় আছি, উনি আমাদের করে দিবেন সব কাজ।
আমাদের দ্রুত কাজ আরম্ভ করেছেন, করেও দিবেন উনি, কারণ এতদিন আমরা কাউকেই পাইনি আর কেউ আমাদের কিছু করেও দেয়নি, কিন্তু উনি আসার পর থেকে আমাদের একের পর এক সব কাজই হয়ে যাচ্ছে।
অর্থাৎ বেলদার যে সামগ্রিক উন্নয়ন, সেই সামগ্রিক উন্নয়ন কিন্তু নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট যখন এখানকার বিধায়ক হন তারপর থেকেই কিন্তু বেলদার সামগ্রিক উন্নয়ন হচ্ছে। এবং সেই নিয়েই কথা বললাম দিদিভাইদের সঙ্গে, আরও একজন দিদিভাইয়ের সঙ্গে কথা বলবো। দিদিভাই, কি চাইছেন আর?
আমরা তো মানে এদিকেই থাকছি, কারণ ওই স্টেডিয়াম মাঠ আছে, সব থেকে বড় কথা ওটা। মানে বিকেল হলেই আমাদের বাচ্চারা আমরা সবাই বেরিয়ে আসি বিকেল হলেই বাতাস খেতে বা খেলাধুলা করার জন্য আমার ছেলেরা। হ্যাঁ, তো এদিকটা আগে দেখার জন্য অনুরোধ করছি।
অর্থাৎ বুঝতেই পারলেন যে আগামী যে ছাব্বিশে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনেও নারায়ণগড়ের মানুষ কিন্তু নারায়ণগড়ের যে বিধায়ক, বর্তমান বিধায়ক সূর্যকান্ত অট্ট, তাকেই চাইছেন।
না, এটা বাস্তব, যেটা দু হাজার পাঁচ সাল থেকে শুরু হয়েছিল, দু হাজার পাঁচ তখন বামফ্রন্ট সরকার ছিল ক্ষমতায়। দু হাজার পাঁচ সাল থেকে ফাউন্ডেশনটা স্টার্ট হয়েছিল, তার পরবর্তী সময় আর কাজ করতে পারেনি, পড়ে পড়ে এমন অবস্থা হয়েছিল যে বেশ কিছু অংশ ভেঙেও পড়ে পড়ে যাচ্ছিল। দু হাজার একুশে আমি বিধানসভা জেতার পরে বেলদার মানুষের যে দাবিগুলো ছিল সেগুলোকে মান্যতা দেওয়ার জন্য আমি অডিটোরিয়ামে হাত দিই এবং সেটা একটা অনেক বড় পরিমাণ অর্থের প্রয়োজন। গত বছর মুখ্যমন্ত্রী এসেছিলেন, আমি প্রসঙ্গটা তুলেছিলাম যে বেলদার মানুষের ডিমান্ড এবং অডিটোরিয়াম বা ফাউন্ডেশন হয়ে আছে, ওই ফাউন্ডেশনটাকে কমপ্লিট করার জন্য বেশ কিছু অর্থের প্রয়োজন আছে, কোনো সহযোগিতা পাওয়া যায় কিনা। তিনি ডিএমকে বলেছিলেন যে ডিএমকে বিষয়টা দেখার জন্য। ডিএম, বিডিও, আমি, আমরা এবং এসডিও সবাই মিলে কাজটা শুরু হয় এবং কাজটা এই মুহূর্তে শেষের পথে শেষ হয়েছে। বলে মুখ্যমন্ত্রী, আমরাও সবাই আশা করেছিলাম বেলদার মুখ্যমন্ত্রী যাতে উদ্বোধন করেন এবং বেলদার মানুষেরও একটা প্রত্যাশা ছিল যে অডিটোরিয়ামটা হোক।
বেলদা থেকে মিহির জানার রিপোর্ট, Speed News Bangla.